শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে আজকে হাজির হলাম অনেক প্রয়োজনীয় একটা বস্তু নিয়ে। আমার হাতে যে বস্তুটা দেখতেছেন এটার নাম হলো হাইড্রোমিটার। আমরা যে বন্ধুরা সাধারণত ব্যাটারি চলাই, সেটা সোলারের ব্যাটারি হোক বা ইনভার্টারের ব্যাটারি হোক, সবার জন্যই এই হাইড্রোমিটারটা খুবই দরকার, গুরুত্বপূর্ণ একটা জিনিস। খুব কম দামের ভিতরে এই হাইড্রোমিটারগুলো পাওয়া যাইতেছে। এটার দাম মাত্র দেড়শো টাকা। আপনি যদি ঘরে বসে আমার কাছ থেকে নিতে চান, আপনাদের দাম নেব আমি দুইশো টাকা। দুইশো টাকার ভিতরে আপনারা ঘরে বসে থেকে মালটা পাবেন। তো এইটা কি কি কামে কিভাবে এটার ইউজ করা লাগে সব কিছুই আপনাদের দেখাবো এবং মালটা ফিটিং করে আপনাদের দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এই বস্তুটা দেখাই, যেরকম আমার এই বস্তুটা ফিটিং করা আছে। আপনাদের প্রথমে আমি এটা কিভাবে ব্যবহার করা লাগে আমি সেই ব্যবহারের সিস্টেমটা দেখাই, তারপরে এইটা কিভাবে জিনিসটা ফিটিং করা লাগবে সেই হিসাবে আমি আপনাদের দেখাবো। তো তার আগে আমি এটা আনবক্সিং করে একটু মালটা দেখে নেই আপনাদের। তো এটা যখন আপনারা এরকম প্যাকেটে মালটা পাবেন তখন কিন্তু এরকম খোলা থাকে, এটার ভিতরে একটা পার্টস আছে এবং গ্লাসটা এরকম আছে। তো এই জিনিসটা আমি ফিটিং করে দেখাবো। তার আগে আমি দেখে নেই এটা ব্যাটারিতে আপনারা কিভাবে ব্যবহার করবেন। অনেকে হয়তো ভাবে যে এরকম একটা মিটার কেনার দরকার, কিন্তু ব্যবহার কিভাবে করা লাগে সেই নীতি নিয়মগুলো জানে না, যার জন্য হয়তো নিতে চায় না। তো আশা করি সবারই খুব প্রয়োজনীয় জিনিস, যদিও খুব কম দামের ভিতরেই পাওয়া যায়। আপনি আমার দোকানে আইসা নিতে গেলে এটা দাম মাত্র পড়বে দেড়শো টাকা, এবং আপনি যদি ঘরে বসে মালটা নিতে চান, আমরা পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, তাহলে দাম পড়বে আপনার দুইশো টাকা। তা আসেন আমি প্রথমে মালটা আপনাদের ব্যাটারিতে চেক করে দেখাই। তো বন্ধুরা, আমি এই একটা ব্যাটারি নিয়ে নিছি, দেখেন। আমি এই ব্যাটারিটা এখন খুলবো। এটার এই সেলফগুলো আপনারা কি করবেন, এটা যে পানিটা আছে এটা ইসিড পানিটা চেক করা লাগে এটা দিয়ে। আমি এখন এটা উঠাবো। এই দেখেন, এই উপর সাইডে একটু প্রেস করবেন, উপর সাইডে প্রেস করলে যে হাওয়াটা আছে সেটা নিচে গেলে তারপরে আপনার পানিটা উঠে আসবে, ইসিডটা। দেখেন এখন ইসিডটা উঠে গেছে।
তো দেখেন এইটা যেরকম দেখাইতেছে, এই যে আপনার লেভেল, এইটা তিনটা কালারে কিন্তু লেভেলটা দেখা যাইতেছে। নিচেরটা আছে লাল, মাঝখানেরটা আছে সবুজ, আর উপরেরটা ব্লু। তো আপনার এই মাঝখানে আপনার এগারোশো পঁচিশের থেকে এগারোশো পঁচাত্তর পর্যন্ত আছে, তার উপরে এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো পর্যন্ত আছে, এবং নিচে সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পর্যন্ত আছে। তাইলে আপনার কোন সময় ব্যাটারিটা ভালো দেখাবে? আপনার মাঝখানের যে গ্রিন যে কালারটা আছে সেই কালারের ভিতরে যদি আপনার এসিডের যে মেজার, সেই পানিটা যদি এতটুকু সাইজের থাকে, তাইলে আপনারা বুঝবেন যে আপনার ব্যাটারিটা ভালো আছে। তো এই মাঝখানটা আছে সাইজ কত, এগারোশো পঁচাত্তরের থেকে শুরু করে বারোশো পঞ্চাশ, এর ভিতরে যদি আপনার এসিডের গ্র্যাভিটি থাকে তাহলে ভাববেন যে আপনার ব্যাটারি মোটামুটি ঠিকই আছে। আর যদি আপনারা দেখেন যে এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ভিতরে গ্রাফিটি আছে, তাহলে আপনার তখন আপনারা কি করবেন, তখন আপনার ব্যাটারিতে এসিড দেওয়ার প্রয়োজন আছে, তখন এসিড আপনার ব্যাটারিতে ঢালবেন। আর যদি আপনারা দেখেন যে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো ভিতরে আপনার গ্রাফিটি আছে, কিন্তু বন্ধুরা একটা কথা বলতে আমি ভুলে গেছি আপনাদের, এই জিনিসটা যখন আপনারা চেক করবেন, যখন ব্যাটারি চার্জ থাকবে না তখন আপনারা কিন্তু চেক করবেন। চার্জ ফুল হওয়ার পরে না, চার্জটা যখন শেষ হবে তখন চেক করবেন। তাই আপনার বারোশো পঞ্চাশ থেকে তেরোশোর ভিতরে যদি আপনার গ্র্যাভিটি থাকে তখন বুঝবেন আপনার ব্যাটারিটা টেম্পার অনেক হাই হয়েছে। আপনি তখন কি করবেন, সেখান থেকে আপনার পানি, ব্যাটারির পানি বা এসিড উঠাই দিয়ে আপনার নতুন করে সেখানে ডিস্টিল ওয়াটার ঢালবেন। আর যদি আপনার ব্যাটারি টেম্পারেচার আপনার এসিডের গ্র্যাভিটি যদি আপনার এগারোশো থেকে এগারোশো পঞ্চাশের ভিতরে থাকে, তাইলে সেখানে আপনারা ব্যাটারি থেকে পানি উঠিয়ে দিয়ে আপনারা কি করবেন, সেখানে আপনারা এসিড ঢালবেন। তো মিটারটা কিভাবে ফিটিং করা লাগে আপনাদের দেখাইতেছি। তো এইটা দেখেন, এটা তো উপরে এরকমই থাকে। তো আপনারা এর ভিতরে যে বস্তুটা আছে, যে মেইন বস্তুটা, সেই বস্তুটা আপনারা নেবেন। দেখেন এটা কিন্তু এই যে যেরকম নিচ পাশে আসছে, এইটা আপনারা কি করবেন, এই চিকন সাইডটা আপনারা ভিতর সাইডে দেবেন এরকম দিয়ে, তারপরে যে মাথাটা আছে এরকম, সেই মাথাটা আপনারা এইভাবে হালকা ভাবে এটা একটু ঘুরাবেন। এইভাবে ঘুরাইলে কিন্তু এটা প্যাচ লাগে যাবে। দেখেন এই যে হয়ে গেছে। এই এইভাবে ফিটিং করলে আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন। হয়তো গ্লাসের মাল অনেকেই হয়তো ভয় পায় যে এটা ফিটিং করতে পারবো না নাই, বা ভেঙে যাবে নাকি, বা মাল অনলাইনের মাধ্যমে যদি আনি আনে রাস্তার মধ্যে ভেঙে যেতে পারে। তো আমরা খুব যত্ন সহকারে মাল আপনাদের পাঠাবো, যাতে আপনারা মালটা খুব ভালোভাবে পাইতে পারেন।
বন্ধুরা, যদি এভাবে আপনারা ব্যাটারিগুলো ইউজ করেন, ব্যাটারি ইসিডে গ্রাফিটি মেপে যদি আপনি ব্যাটারিগুলো চলাইতে পারেন, নর্মাল একটা ব্যাটারি, যে ব্যাটারি আপনি একের থেকে দুই বছর যায়, সেই ব্যাটারি আপনারা দেখতে পাবেন যে পাঁচ থেকে সাত বছর আপনার ব্যাটারি লাস্টিং করবে। যদি আপনার ব্যাটারি ইসিডে টেম্পার গ্রাফিটি বেশি হয়ে যায় তখন ব্যাটারিটা হার্ড হয়ে যায়। ব্যাটারি হার্ড হয়ে গেলে আপনার চার্জটা লাস্টিং করবে না। এবং ব্যাটারি যদি গ্রাফিটি ইসিডে গ্রাফিটি যদি কমে যায় তখন আপনার ব্যাটারি চার্জ থাকবে না, চার্জ উঠতেই যাবে না, আপনার চার্জ লাস্টিং তখনও খুব কম করবে। আপনারা এই ধরনের একটা হাইড্রোমিটার যদি আপনার কাছে থাকে, যেহেতু দাম খুবই কম, তো সেই মিটারের মাধ্যমে আপনার ব্যাটারিটা খুব ভালো রাখতে পারবেন। তো এই ধরনের মিটার যদি আপনি নিতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে মালটা নিতে পারেন। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান, যেহেতু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। এটার দাম যদিও খুবই কম, আপনি ঘরে বসে নিতে চাইলে মাত্র দাম পড়বে দুইশো টাকা, আর যদি আপনি আমার দোকানে এসে নিতে চান দাম পড়বে দেড়শো টাকা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই। নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলের সাথেই থাকেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।